গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডিপোজিট কমপ্লিট। তো আমরা যদি এখন মেন ব্যালেন্সে ক্লিক করি, তো আমার টোটাল ব্যালেন্সে দেখতে পাচ্ছেন তিনশো বিশ টাকা হয়ে গেছে। তো আজকের ভিডিওতে দেখে দেবো কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে ইনকাম করে উইথড্র দিবেন, সব কিছু আজকে দেখিয়ে দেবো। আজকের ফার্স্ট কমেন্টে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। তো লিঙ্কটা পাওয়ার পর আপনারা জাস্ট এখানে একটা পাসওয়ার্ড দিবেন, একের থেকে ছয় পর্যন্ত সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। এখানে একটা জিমেল দিবেন, এখানে একটা ফোন নাম্বার দিবেন, আর এখানে একটা নাম দিবেন, আপনাদের যে কোনো নাম দিয়ে জাস্ট রেজিস্টার একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো আমরা সব কিছু দিয়ে নিচ্ছি। তারপর আপনাদের সামনে এরকম একটা নোটিশ আসবে, অবশ্যই নোটিশটা পড়ে নেবেন। তো নোটিশটা পড়ে নেওয়ার পর তো এখানে কিন্তু পুরো স্পেসটা চলে আসে, এখানে দেখতে পারবেন। তো আমাদের মেন ব্যালেন্সে দেখতে পাচ্ছেন তিনশো বিশ টাকা আছে। তো আপনাদেরকে দেখাই কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে প্যাকেজ কিনবেন। তো আমরা জাস্ট প্যাকেজ অপশানে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে সবার প্রথম প্ল্যানটা রয়েছে, তো এটার মেয়াদ তিরিশ দিন। এটা যদি তিনশো টাকাতে বাই করেন তাহলে ডেলি ইনকাম হবে আপনাদের চল্লিশ টাকা করে, মেয়াদ থাকবে তিরিশ দিন। দুই নম্বরে যে প্যাকেজটা আছে এটা পাঁচশো টাকা দিয়ে বাই করলে ডেলি ইনকাম হবে ষাট টাকা, মেয়াদ থাকবে তিরিশ দিন। এটা যদি এক হাজার, তিন নম্বর যে প্যাকেজ, এটা যদি এক হাজার টাকা দিয়ে বাই করেন তাহলে ডেলি বারোশো টাকা, ডেলি একশো বিশ টাকা করে ইনকাম করতে পারবেন। চার নম্বর যে প্যাকেজটা আছে এটা পনেরোশো টাকাতে বাই করলে ডেলি একশো আশি টাকা করে ইনকাম করতে পারবেন, মেয়াদ থাকবে তিরিশ দিন। নিচে যে পাঁচ নাম্বার প্যাকেজটা আছে এটা যদি দুই হাজার টাকা দিয়ে প্যাকেজটা কেনেন তাহলে ডেলি দুইশো চল্লিশ টাকা করে ইনকাম করতে পারবেন, মেয়াদ থাকবে পঁয়তাল্লিশ দিন। তো ওখান থেকে আরও বেশি, যত যাবেন তত আরও। তো কীভাবে ডিপোজিট করবেন সব কিছু দেখিয়ে দেবো। তো ডিপো তো ডিপোজিট করতে হলে আপনারা জাস্ট ডিপোজিট আছে, তো ডিপোজিটে ক্লিক করবেন। তো আপনারা কিসের মাধ্যমে ডিপোজিট করতে চান তো সেটার পরে টাচ করবেন। তো টাচ করার পর এখানে অ্যামাউন্ট দিবেন সর্বনিম্ন তিনশো টাকা করে ডিপোজিট। তো ধরেন আমি তিনশোই দিলাম, দিয়ে জাস্ট সার্চ করে ক্লিক করলাম। তারপরে এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এইখানে আপনাদের কী দিতে হবে আপনাদের বলে দিই। আপনারা নগদের থেকে সেন্ড মানি করে কি বিকাশের থেকে আপনারা যেটার থেকে টাকাটা পাঠান না কেন, সেন্ড মানি করে যে ট্রানজ্যাকশন আইডিটা দেবে। তো চলেন আপনাদের ট্রানজ্যাকশন আইডি দেখে দিই, অনেকে আবার জানেন না যে ট্রানজ্যাকশনটি কোথায় পাওয়া যায়। আর এখানে একটা স্ক্রিনশটও দিতে হবে, যেরকম আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা স্ক্রিনশট আর ট্রানজ্যাকশন আইডি সব কিছু দেখিয়ে দিচ্ছি।
No text found at that.
তো টাকা এখানে জাস্ট transaction ID দেখতে পাচ্ছেন, এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে জাস্ট এই জায়গা পেস্ট করে দিবেন।
My I D for you
এখানে একটা স্ক্রিনশট দিবেন, দেওয়ার পর নিচে কনফার্ম আছে, জাস্ট কনফার্ম একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের টাকাটা কিন্তু খুব অ্যাড হয়ে যায় ব্যালেন্সে। তো ব্যালেন্সে তো তারপর আপনি যে প্ল্যানটা বাই করতে চাচ্ছেন তো সেই প্ল্যানটার উপর ক্লিক করবেন। তারপর
for
এইখানে যে অপশানটা জাস্ট সেটার উপর একটা ক্লিক করে দেবেন সিম্পলি। তো তাই সেটা কিন্তু বাই হয়ে গেছে। তো আমরা যদি এখন ব্যাকে ক্লিক করি, আমাদের ব্যালেন্সে কিন্তু সমস্ত টাকাটা কেটে নিয়েছে, সমস্ত টাকাটা কেটে নিয়েছে।
for you.
আমাদের ব্যালেন্সে মাত্র বিশ টাকাই আছে। তো আমরা যদি এখন টাস্ক অপশানে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো আমাদের এখানে কিন্তু টাস্ক দিয়ে দেওয়া হয়েছে। তো টাস্ক অপশান কোনখানে পাবেন আমরা দেখিয়ে দিই। তো জাস্ট তো টাস্ক সেই যে নিচে অপশান দেখতে পাচ্ছেন, এরপরে ক্লিক করলেই আপনাদের টাস্ক অপশান দেখাবে। তো জাস্ট সরাসরি টাস্কে একটা ক্লিক করে দিবেন। আমরা টাস্কে ক্লিক করে দিচ্ছি। তো এখানে কিন্তু একটা টাইম নিয়ে একটা অ্যাড হবে, আপনারা একটু অনেক ওয়েট করবেন, যেহেতু আমার নেটটা স্লো সেজন্য একটু করছে। এই যে আমার নেটটা স্লো, তো এখানে কিন্তু আমরা একশো পার্সেন্ট লোডিং নেবে। তো লোডিং নেওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো আমরা অপেক্ষা করছি। এই যে এখানে জাস্ট একশো পার্সেন্টই হয়ে যাবে। এই দেখুন এটা কিন্তু নীলে হয়ে গেছে, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো জাস্ট আমরা এটার পর একটা ক্লিক সিম্পলি ক্লিক করছি, রিকোয়েস্টটা সাকসেস। দেখুন আপনার ব্যালেন্সে কিন্তু ষাট টাকা অ্যাড হয়ে গেছে। তো ষাট টাকা অ্যাড হয়ে গেছে। তো এখন উত্তোলন করবেন কিভাবে সেটা দেখিয়ে দিই। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। তো জাস্ট সেটার উপর একটা সিম্পলি ক্লিক করবেন।
এই কুত্তা কথা বল।
তো ক্লিক করার পর আপনি এখানে দুইটার মাধ্যমে টাকা নিতে পারবেন। এখানে রয়েছে নগদ বিকাশ, সর্বনিম্ন দুই হাজার টাকা একদিনে দুই হাজার পঁচিশ হাজার টাকার মতো এখান থেকে উত্তোলন করতে পারবেন একদিনে বিকাশ নগদে দিয়ে। আপনার যেটা দিতে হয় তো জাস্ট বিকাশের পরে টাচ করে দিন। আমরা অন্য একটা ভিডিও নিয়ে আসবে থেকে অ্যামাউন্ট দিয়ে জাস্ট উইথড্র ক্লিক করবেন। তো আমরা কিন্তু আগেও পেমেন্ট পেয়েছি। তো চলেন আপনাদের প্রমাণটা দেখানো যাক। তো আমরা যদি উপরেই টান দিই, উপরেই দেখতে পাচ্ছেন আমরা দুশো টাকা কিন্তু পেমেন্ট পেয়েছি। দুশো টাকা কিন্তু গাইজ আমরা পেমেন্ট পেয়েছি, দেখতে পাচ্ছেন আমরা পেমেন্ট পেয়েছি। আমরা ভিতর থেকে মেসেজের ভিতর থেকে যদি ওপেন করে দেখাই দেখেন, তো গাইস এখানে কিন্তু আমরা পেমেন্টটা পেয়েছি, দেখতে পাচ্ছেন আমরা পেমেন্টটা পেয়েছি। তো আজকের video ছিল এ পর্যন্ত।
Share copy link down.
ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরের ভিডিওতে দেখা হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।